খুব ভালো হতো যদি আমরা দুজন একসাথে বসে আসলে আমাদের ব্যাপারগুলো বলতে পারতাম। বাট আমার মনে হয় যে আসলে আমরা এই ব্যাপার, আমাদের ব্যাপারগুলো নিয়ে, কাজ-টাজ সবকিছু নিয়ে আসলে এত কথা বলেছি, এত কথা বলেছি যে আসলে এখন যেটা হয় যে আমার কাছে একরকম কথা শোনা যায়, ওর কাছে একরকম কথা শোনা যায়। তো এই জিনিসগুলো আসলে মানে ঘোলাটে হতেই থাকে। মানে আমার কাছে একটা প্রশ্ন আসে, আমি একভাবে বলি, ওর কাছে কোনো একটা প্রশ্ন গেলে ও অন্যভাবে বলে। সো এটা আসলে এক একটা প্রশ্ন এক এক দিকে চলে যায়। সো আমার মনে হয় কি, যদি খুব ভালো হতো যদি আমরা দুজন একসাথে বসে আসলে আমাদের ব্যাপারগুলো বলতে পারতাম। বাট এটা যেহেতু হচ্ছে না, যেহেতু কাজ করছি না এখন, বাট এতটুকু বলবো যে ওর সাথে আমার কাজের এক্সপিরিয়েন্স খুবই ভালো। আমাদের একটা ভালো একটা সম্পর্ক ছিল, সেটা আছে, এখন হয়তো নেই, এখন আমরা কাজও করছি না, প্রফেশনাল পার্সোনাল কোনোটাই এখন নেই। বাট ও ভালো করছে, আমার দেখে ভালো লাগে, আলহামদুলিল্লাহ খুবই ভালো করছে। আমার জায়গা থেকে আমি কখনোই আসলে ওকে নিয়ে কখনো নেগেটিভ চিন্তা করিনি, বা আমি কখনো ওই চিন্তাও আনিনি যে আচ্ছা ওর কোনোভাবে কোনো ক্ষতি করা যায় কিনা, বা কোনোভাবেই কখনো কোনো চিন্তা করিনি। মানে আমি আমার জায়গা থেকে সবসময় চেষ্টা করেছিলাম যখন ও প্রথমও আসে তখনও সাপোর্ট দেওয়ার। আমার জায়গা থেকে আমি এখনও যদি আমার কাছে কোনো অফার আসে ওর সাথে কাজ করার, তখন আমি করবো, যদি আমার মনে হয় যে সব কিছু মিলে ঠিক আছে, স্ক্রিপ্ট অ্যান্ড এভরিথিং। সো আমার জায়গা থেকে আমি সবসময় ওকে নিয়ে পজিটিভ আছি, এখনও আছি। আমি দোয়া করবো আরও ভালো করুক সামনে, ইনশাল্লাহ আরও ভালো করবে। সো এই আর কি, মানে ওই এটা ছাড়া আর কিছু।
সম্পর্কটা কি?
অবশ্যই আমি আসলে এখনও আমার নাটকের যে কোনো নাটকই বের হলে একটা কমেন্ট হলেও এমন পাই যে আরশের সাথে কেন না এখনো। দর্শক ডেফিনেটলি চায় এখনো, বাট যেটা হচ্ছে যে আমাদের কাজ না করার ব্যাপারটা খুবই পার্সোনাল। তো সেটা আসলে আমি আমার জায়গা থেকে আমার মনে হয় যে আমি কিছু বলতে চাই না। এমন যদি হতো দুজন মিলে কোনো কিছু বলছি তাহলে হয়তো বা একসাথে ক্লিয়ার করা যেত, যেহেতু আলাদা আছি তো দুই ধরনের কথা আসলে বলতে চাই না। খুবই পার্সোনাল একটা ব্যাপার। বাট আমার জায়গা থেকে আমি এতটুকুই বলবো যে দর্শক যেহেতু চায় ওই ইয়েটা আছে, সো আমার কাছে যদি আবার এমন কোনো প্রপোজাল আসে ওর সাথে কাজ করার, তাহলে আমি অবশ্যই করবো, because আমি আসলে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে খুবই প্রফেশনাল একজন মানুষ। সো আমি আমার দর্শকদের আশাটাকে সবসময় প্রাধান্য দিতে চাই। সো যদি এরকম আসে আমি অবশ্যই করবো। আরশের জায়গা থেকে যদি আরশ করতে চায় তাহলে আমার জায়গা থেকে আমি পজিটিভ আছি আর কি। লাইফের ডেফিনেশন খুবই <laughs> ওকে, ফ্যামিলি, লাইফ আর লাইফ পার্টনার। ফ্যামিলি তো আসলে এভরিথিং, আর লাইফ হচ্ছে আমার ক্যারিয়ার, আমার অ্যাক্টিং, আমার ড্রিম। মানে লাইফে আমার আসলে সবচেয়ে বড় ব্যাপারই হচ্ছে এটা। আর ফ্যামিলি হচ্ছে তার থেকেও ঊর্ধ্বে, মানে ফ্যামিলি হচ্ছে এভরিথিং, যে একটা পুরো প্যাকেজ বলা যায়, যেটা ছাড়া আমি না আসলে কিছু। আর লাইফ পার্টনার হচ্ছে এমন একটা মানুষ যাকে বিশ্বাস করে হাতটা ধরে সারাটা জীবন পার করা যাবে এরকম। আমি আসলে সমালোচনাকে নেগেটিভলি দেখি না, বাট অত বেশি আবার পছন্দ করি ব্যাপারটা তা না। ব্যাপারটা আসলে যদি ব্যালেন্সে থাকে তাহলে আমার মনে হয় ঠিক আছে, যে আমাদের আসলে জীবনে তো দুইটাই থাকবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। তো ব্যাপারটা আসলে নেগেটিভলি দেখার কিছু নেই বা মন খারাপ হওয়ারও কিছু নেই, এটা হবেই। কিন্তু আমার মনে হয় যে প্রত্যেকটা জিনিস আসলে ভালো খারাপ, ভালো দিক খারাপ দিক দুইটাই থাকে। সো আমার মনে হয় যে দুইটা দিকই যদি আসে তাহলে বেটার। আছে না যে ফেক কোনো কিছু দিয়ে হচ্ছে কোনো কিছু করা বা ওই জিনিসটা না করে রিয়েল ফ্যাক্টটাই তুলে আসুক, সেটা যেটাই হোক না কেন, that's it.